ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি দাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হল ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কেউ কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে এ কোনে কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাবো নিজে নিজে হেঁটে মিহি স্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চুমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খুঁজে হামা দিচ্ছে একোণে ইকনে ঘর জুড়ে